এই দেখ বিস্কুট, কত খাবার। আমরা গরিব মানুষ না, তুই বলছিস তোকে ভিডিও করে এখন আমাদেরকে খেতে হচ্ছে, আমাদের এতই অভাব। হ্যাঁ রে, সত্যি আমাদের প্রচুর অভাব পড়ে গেছে। এই দেখ, এটা হলো ফুলকপির পাতা বাটা, চিনিস বিস্কুট? এই বিস্কুট চিনিস না মনে হয়, কারণ এগুলো বাঙালরা খায়। ফুলকপির পাতা বাটা হেব্বি লাগে, মাংস ফেলে খাবি। এটা মোরলা মাছের ঝাল, আর মাছটা দেখিয়ে দিই, তখন আবার বলবি মোরলা মাছ তো, এটা মোরলা মাছের ঝাল। এটা ফুলকপি আলুর রসা, দেখছিস? আর এটা হলো একটা আমার প্রিয় তরকারি, সেটা হলো কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে বেশ সাদা সাদা টাইপের, খেতে ভীষণ লাগে। গরিব মানুষ তো, বুঝেছিস বিস্কুট? আমি খাই। তুই তো আবার বলিস তোদের বাড়িতে নাকি নিরামিষ ভোজি, লোকের বাড়িতে যে মাছ মাংস খেতে চাস, আবার আজকে আবার লাইভে বলছিস তোকে বেছে আমাদেরকে খেতে হচ্ছে। দেখেছিস এক পদ হয় না, দেখেছিস বিস্কুট? দেখ বলতে নেই, আয় বিস্কুট খাবি, আয় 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 আয়, তোকে খেতে দেবো, আয় আয়, আমি খাই, তুই দেখ। হ্যাঁ বিস্কুট হেবি লাগছে রে খেতে, বিস্কুট খাবি? আয়, খাওয়ার জন্য তো পড়ে থাকিস, এর ওর বাড়িতে যাওয়ার জন্য মরিস, আয়। আজকে এই কথাই বলবো তোকে, ঠিক আছে? কেন তোকে না অনেক ভালোবেসেছিলাম, ভালোবাসার দান প্রচুর পেলাম। এ দেখ, খেয়ে দিয়ে হাঁটতে যাচ্ছি, বুঝেছিস? একটু হজম করতে যাচ্ছি, কেননা নিজের খাবার খেয়েছি তো, নিজের খাবার খেয়ে না একটু হাঁটতে হয়, তাহলে হজমটা হয়। আবার অনেকে না লোকের খাবার খেয়ে হজম করতে পারে, তাদের হাঁটার দরকার নেই, লোকের পন মেরে খেয়ে তাদের হজম হয়ে যায়, বাট আমাদের হয় না। আমাদের নিজেদের খাবার তো খাই, তাও একটু হাঁটছি, হজম হবে না বলে তাই একটু হেঁটে নিচ্ছি, বুঝেছিস? তারপরে এখনো ফল খাওয়া আছে, এই যে রাস্তায় হাঁটছি, তারপরে এখন যাবো একটু হাঁটি, না হাঁটলে হয় না। এই দেখো বন্ধুরা, আমিও হাঁটতে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঠান্ডাটা মানে একটু কম আছে, জানি না এখন মানে বোঝা যাচ্ছে না এটা শীতকাল না গরমকাল, কারণ আমি এখনই স্নান করেছি দেখো। আর আজকে রোদটা না তাড়াতাড়ি চলে গেছে, যেহেতু লেট করে আমার স্নান হয়েছে, বুঝেছো? আর এগুলো সব কোয়ার্টার, এগুলো হলো পুলিশ কোয়ার্টার। এই কোয়ার্টারটাতে এখন কেউ নেই, মানে 3 বছর করে ইয়ে হয় তো, ওদের চলে যায়, 3 বছর পর পর ওদের ট্রান্সফার হয়। আমরা এই অবধি হাঁটতে আসি, মানে বাড়ি থেকে একটুখানি, এই যে এই গলিটা, ওই দেখো আমার কোয়ার্টার। আর এই যে এগুলো হলো পুলিশ কোয়ার্টার, এখানে বেশিরভাগ সব পুলিশ কোয়ার্টারই। এটাও একটা কোয়ার্টার। এখানকার কোয়ার্টারের বাইরেগুলো এরকমই, কিন্তু ভেতরটা খুব সুন্দর। তো এই একটু হেঁটে একটু খাবার হজম করছি, বুঝলি বিস্কুট ছামিয়া? তুই তো আর লোকের খাস না, তোর আবার হাঁটা বাটা না, যেখানেই খাস সেখানেই আবার বসে থাকিস, গুজে ঢুকে থাকতে ভালোবাসিস। আবার বেশি যদি বেটা ছেলে পেয়ে যাস তো আবার গায়ে গা লাগিয়ে খুব। তো বেশিক্ষণ হাঁটলাম না, কেননা রোদটাও চলে গেছে, অল্পই হাঁটলাম। একটু হাঁটাতেই ঢেকুর উঠে গেল। এই জন্য হাঁটতে হয়, আমার বর বলে। আমার বর থাকলে এতক্ষণ আমি অনেকক্ষণ হাঁটতাম, ওই অল্প হেঁটে ঢুকতে দিত না, বলতো যাও হেঁটে আসো, নেই বলেই হাঁটছি, অল্প হেঁটে চলে এলাম। পাপোশটা এখানে পড়ে আছে। তো চলো।
তো বসে পড়লাম, একটু ফল খাই বসে বসে। এই দেখ ছামিয়া খাবি? এখন কমলা লেবু খাচ্ছি তো, শীতকালে কমলা লেবু অ্যাভেলেবেল, তাই খাচ্ছি। তুই খাবি? খাবি ছামিয়া? আয়, আমরা নাকি খেতে পাই না, খাচ্ছি না, আয় তোকেও দিচ্ছি, আয় খা খা খা। বিস্কুট খাবি? লাইভে বসে বসে জ্ঞান মারছিলিস। হ্যাঁ হেভি মিষ্টি। দেখ তুই যখন দেখবি তখন আমার খেয়ে হজম হয়ে যাবে, তাই জন্য দেখাচ্ছি। আর এটা যদি এখনই ছাড়তাম দেখিয়ে না খেলে তাহলে আমার হজম হতো না। তুই তো লোভ দিয়ে দিবি, তুই তো লোকের খাবারের লোভ দিস, তোর তো খুব নোলা। ছামিয়া দাঁড়া, তোকে অনেক দেবো। সত্যি কথা বললে না মানুষকে স্ট্রাইকই দেয়। এই বিষয় নিয়ে আমি কথা বলছি বন্ধুরা, আগে খেয়ে নিই। খেতে খেতে কথা বলতে আমার আবার বেশি ভালো লাগে না, বিশ্বাস করো। এই তাকিয়ে দেখছিস কেন? বিস্কুট এনে নে, খা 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 খা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর একটু সাজুগুজু করেছি, কিছু মনে করুনি না, কন্ট্রোভার্সি। সাজুগুজু করেছি এই কারণে, রিলস বানাবো বলে, অনেকদিন রিলস করিনি, তার জন্য। আবার কেউ কিছু বলে বসো না, সেজে গুজে বসেছে, সেজে গুজে বসতেই পারি এই জায়গাতে, এরকম করে তো এসেই ছেঁদড়া করে বসলেই হলো না নাকি? একটা সোশ্যাল মিডিয়া বলে কথা, তাই না? 10টা লোকে দেখছে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমি কানেরটা পরিনি, দেখো আমি যতই সাজি কান টানেরটা একটু কম পরি, এখন পড়তে ভালো লাগছে না, আবার রিলস যখন করবো তখন মনে হলে পরে নেবো। তো ভিডিও শুরুতেই একটা কথা বলি, এই কথাটা বলে দেওয়াটা ভালো আমার মনে হয়, ক্লিয়ার করে দেওয়াটা ভালো। এটা কিসের দাগ? তো যাই হোক, ক্লিয়ার করে দেওয়াটা আমার মনে হয় ভালো। যেটা বলছি, হ্যাঁ তোমরা কমেন্ট বক্সে এসে লিখে যাচ্ছ মিলি তোমাকে এই বলছে, মানে মিলি চ্যাটার্জির কথা বলছো। আজকে একটা ছোট্ট কথা বলি, মিলি আমার কন্টেন্ট নয়, কন্টেন্ট হলো এখন কন্টেন্ট হলো ছামিয়া। পাঠা তো আছেই, পাঠাকে তো আমি দেবই। আজকে যতদূর চেষ্টা করবো, পাঠা কিছু কথা বলেছে, পাচাটা নিয়ে এরকম ধরনের একটা কথা বলেছে, তো ওকে আমি দিতে পারলে আমি দিয়ে দেবো আজকেই, আর না পারলে কাল সকালে আসবো ওকে নিয়ে। তো যেটা বলতে আসছি সেটাই বলি, আগে শুরুতে বলে দিই যে মিলি আমার কন্টেন্ট নয়। মিলি আমাকে কি বলছে না বলছে আমি দেখতে যাবো না, যে আমার কন্টেন্ট ফোকাস তার দিকে থাকবে, বুঝেছো? তার দিকে ফোকাসটা থাকবে। তাতে মিলি দেখো, কেউ ওকে মানে ছামিয়াকে বেছে নিয়েছে, ছামিয়ার হয়ে কথা বলবে, কেউ পাঠাকে বেছে নিয়েছে, পাঠার হয়ে কথা বলবে, কেউ আমরা এগেনস্টে বেছে নিয়েছি যে না ও নোংরামো করছে, ওর হয়ে কথা বলতে পারবো না। তাহলে যারা যারা আমাদের এখন কন্টেন্ট, তাদেরকে কন্টেন্ট করতে হবে। কে মাঝখানে কি বলছে সেটা নিয়ে চুলোচুলি করতে আমি পারবো না, সেটা আমার টাইম নয়। আর মিলি কি বলছে, মিলি ভালো লাগছে ওর হয়ে বলতে, সেটা ব্যক্তিগত ব্যাপার, নিজেদের মধ্যে ঝামেলা করে তো লাভ নেই। মিলি হ্যাঁ কেন বলছে এই বলছে, আমাকেও খারাপ বলতে হচ্ছে বলে মিলিকেও খারাপ বলতে হবে সেটা কখনো নয়। বা মিলিকে ভালো বলতে মানে মিলি ওকে ভালো বলছে বলে আমাকেও যে ভালো বলতে হবে সেই ব্যক্তিটাকে, সেটা কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। যার যার কন্টেন্ট তার তার কাছে। মিলি তাকে ভালো বলতেই পারে, আমি তাকে খারাপ বলতেই পারি। মিলি ভালো বলছে বলে আমাকে ভালো বলতে হবে, বা আমি খারাপ বলছি বলে মিলিকেও খারাপ বলতে হবে, সেটা নিশ্চয়ই না। তো মিলি মিলির মতো বলছে, আমার কন্টেন্ট ছামিয়া। আশা করি ক্লিয়ার করে দিলাম যে তোমরা বলছো মিলিকে কিছু বলো না, কারণ মিলি আমার কন্টেন্ট নয়, মানে মিলি চ্যাটার্জি আমার কন্টেন্ট নয়।
আশা করি বুঝতে পারছো। তাই এই বিষয় নিয়ে আমি এখানে কিছু বলতে চাই না। যে আমার কন্টেন্ট, আমি একটা জিনিস শিখেছি, আর এই শিক্ষাটা আমাকে দুজন দিয়েছে, এক হলো সঞ্জয় দা, এক হলো ধরিত্রী। মানে এই শিক্ষাটা দিয়েছে যে কন্টেন্ট তার দিকে ফোকাসটা রাখবেন, চারিদিকে কে কি বলছে সেটা ফোকাস রেখে কোনো লাভ নেই, কারণ সেদিকে ফোকাস রাখতে গেলে ওপরে ওঠা যাবে না, এটা আমাকে বলেছে। তাই এখানে তোমাদেরকে বলছি, মিলি আমাকে কি বলছে সেটা কিন্তু আমি মিলিকে বাজে কথা বলতে যাবো না, মিলির সাথে ঝগড়া করতে যাবো না, কারণ মিলির দিকে ফোকাস দিলে হবে না। আমার ফোকাস হলো ছামিয়া, মানে আমার সাথে সত্যতা ছামিয়ার হয়েছে, ঠিক আছে? এগেনস্টে উল্টোপাল্টা কথা ছামিয়া বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঠুকে ঠুকে অপমান ও করেছে, ও নোংরামো করেছে, তাই তথ্যগুলো আমি দিতে বাধ্য হচ্ছি। ও আমাকে উল্টোপাল্টা অনেক কথা বলেছে, যখন ওদের সাথে সম্পর্ক রাখছে তারপরেও আমার কাছে আমার মতো, রিমির কাছে রিমির মতো, সব যখন শুনেছি এক জায়গায়, তখন তো মনে হয়েছে যে এই ছেলেটা কতটা খারাপ। যেখানে আমি রিমিকে কথাটা বলিনি, ওখানে যে বলছে জানিস তো রিমি তোর নামে না এই কথা বলেছে, যখন রিমি বলছে প্রমাণ দে, তখন বলছে হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, দেওয়ার নাই। আর রিমি যখন আমাকে বলছে তুমি আমার নামে এই বলেছো, আমি রিমির হাতে প্রমাণ তুলে দেওয়ার সাহস রেখেছি, ক্ষমতা রাখি। তো যাই হোক, এখানে আশা করি ক্লিয়ার করে দিতে পারলাম। যার যার কন্টেন্ট তার তার কাছে, নিজেদের মধ্যে চুলোচুলি না করলেই বেটার, কারণ ওটা আমার ফোকাস নয়, ফোকাস হলো ছামিয়া, পাঠা এবং ঈশানী। যেটা ভুল সেটা তোমরা বলছো যাই হয়ে যাক ঈশানীকে পাঠাকে ভালো বলো না, না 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 না, যেটা ভুল সেটা ভুল। এ ভুল করেছে তাই এর মুখোশটাও আমি ছিঁড়ে দিতে বসেছি। অন্যায় করেছে ও দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য ওর সঙ্গে নাকি রিমির সম্পর্ক ভেঙেছে। এদিকে মুনমুনদিকে বলছে যে আমি বুঝতে পেরেই সরে এসেছি, তাহলে সরে যখন এসেছিস তাহলে আমাকে কেন দায়ী করেছো, আমাকে কেন দায়ী করেছে? আবার বলছে এই পালবাড়ি যাচ্ছি, আবার বলছে ডিভোর্সের কথাটা নিয়ে তখনও কন্টেন্ট, ও তো নিজে আগে থেকে খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট বানিয়েছে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, আমার বলার রাইট নেই। কিন্তু সেই কন্টেন্টের মধ্যে বলে গেছে যে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক ভেঙেছে রিমির আর ওর। আমি বলে দিচ্ছি কোন কোন ভিডিওতে বলেছে, সব ভিডিওতে প্রাইভেট করে দিয়েছে। ও স্ট্রাইকেরটাতে তো বলেছে, আমাকে যখন পাতা স্ট্রাইক দিয়েছিল ওটাতেও বলেছে, তার আগে পালবাড়ি যাচ্ছি ওটাতে বলেছে, তারপরে রিমি ডিভোর্স নিয়ে ওটাতে বলেছে, তারপরে কি যেন হ্যাঁ কে দুজনকে কে মানে রিমি আর ঈশানীকে নিয়ে একটা কমেন্ট তুলে ভিডিও করেছে, ওখানে বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, মানে ওখানে ওখানে আমাকে বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক ভেঙেছে, লাইভে বলেছে। আমি বলে দিতে পারবো কোন কোন ভিডিওতে বলেছে, তাই বলে দিতে পারলাম। তাই জন্য আমি মুখটা খুলতে বসেছি। ও দিনের পর দিন আমাকে ঠুকে যাবে আর আমি বলবো না, তাই কখনো হয়? তো যে যা বলছে আমার সেদিকে না, আমাকে সঞ্জয় দা দড়িতে একটাই কথা শিখিয়েছে, ফোকাস রাখবি যাকে কন্টেন্ট বানাবি তার দিকে। এখন তার হয়ে কে ভালো কথা বলতে আসছে, তার হয়ে কে খারাপ কথা বলতে আসছে, তার সাথে চুলোচুলি করবি না, তারা কিন্তু তোর শত্রু নয়, তারা তাদের মতো কন্টেন্ট বেছে নিতেই পারে। তাই আমিও এখানেই, আমি এখন ছামিয়াকে বেছে নিয়েছি, এখন আমার নজর তাই ছামিয়ার দিকে। যেহেতু ছামিয়া আমার সাথে বদমাশিগিরি করেছে, ছামিয়া মিথ্যা রটনা, ছামিয়া আমাদের মানে এদিককার মানুষের সাথে দাদা দিদি বোনদের সাথে তলে তলে যে অশান্তি শুরু করছে, কি করে মেনে নিতে পারি? মানতে তো আমি পারবো না। তার থেকেও বড় কথা ওর দিদি, ওর দিদি কত বড় বড় কথা বলেছে সেটাও তো আমি আরো একটা ভিডিও আনছি, মানে আমাদের এপিদিকে নিয়ে। অবশ্যই আমি সবটাই ক্লিয়ার করব, যখন বসেছি ক্লিয়ার করতেই বসবো। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, হ্যাঁ, আমি কারোর সাথে না ওরকম গলায় গলায় পিরিত মারাতে যাই না, বুঝেছিস? আর এদিকে বলিস না না আমি কথা বলি না, পাগলা। মুনমুনদিকে বলছে আজকেই ফোন নাম্বারটা দিল, ফোন নাম্বারটা যে তোকে অনেকদিন আগেই দিয়েছে তুই নিজেই স্বীকার করেছিস। ছামিয়া রেকর্ড এক এক করে ছাড়বো, তুই আগেই স্বীকার করেছিস তোর প্রিয় দিদি কোথাও নাম্বার দেয়নি, তোকেই নাম্বারটা দিয়েছে একা, কাউকে নাম্বার দেয়নি, সবার সাথে ইনস্টাতে যোগাযোগ করে, শুধু আমাকে ভালোবাসে বলে আমাকেই নাম্বারটা দিয়েছে। কিরে ছামিয়া, কথাটা ঠিক বলছি না? তোরই বলা কথা আমাদেরকে বলেছিস কি ছামিয়া? আগে আগে হোতা হে ক্যা দেখি। এবার আসি স্ট্রাইকের কথায়, তুই নাকি স্ট্রাইক দিবি।
তো তুই স্ট্রাইকটা দে, তুই স্ট্রাইকটা দে। তোর কত বড় সাহস দেখছিস? আজকে তোকে যখন কোন ঠাসা করে সবাই ফেলে দিচ্ছিল, তখন এই যে মানুষগুলো রক্ষা করেছে, এখন তো স্ট্রাইক দিবি। হ্যাঁ, তোর সত্যটা ফাঁস হয়ে যাচ্ছে না। আর অনেকে কমেন্টে লিখে যাচ্ছ যে স্ট্রাইক তোমাদেরকে খেতেই হবে, এই কারণেই তোমরা স্ট্রাইক খাও, লোকের পদে লাগো। আচ্ছা একটা কথা বলি, লোকের পদে লাগি। আচ্ছা প্রতিবাদ মহল দিদিকে কেন স্ট্রাইকটা দিল? যেই ভিডিওটাতে স্ট্রাইকটা দিয়েছিল সেই ভিডিওটা কি পদে লাগা ভিডিও ছিল? খিস্তি দেওয়া ভিডিও ছিল ছামিয়াকে নিয়ে? একটু বলো তো কোন রিজনে স্ট্রাইকটা দিল? ওখানে তো তখন মিল ছিল, ওদের মধ্যে ওদের মিল ছিল, সেই ভিডিওটাতে স্ট্রাইক দিয়েছে কেন? ওখানে তো পদে লাগা কথা ছিল না। আর প্রতিবাদ মহল দিদি যে ভিডিওগুলো নামিয়েছে তারপর থেকে ওগুলো তো পদে লাগা নয় বা খিস্তি দিয়ে নয়। খিস্তিকে এমনি দিই? খিস্তি এমনি দিই? আজকে লাইভে বসে কি বলেছে, আমরা খেতে পাই না। আহারে, কবার দেখেছিস লোকের দুয়ারে পড়ে থাকতে? কবার দেখেছিস ভিডিওর মধ্যে যে ইলিশ মাছ খাবো, মুরগির মাংস খাবো, কবার দেখেছিস লোকের বাড়িতে যে যে খাওয়ার কথা? দেখ, খাওয়ার কথা তুলতে নেই, বাট তোর কথাতে বলতে হচ্ছে। তুই তো এই ধরনেরই ছেলে, যার বাড়িতে যাচ্ছিস যে নুন ভাত নিশ্চয়ই দেবে না, মাছ হলেও ডিম হলেও দেবে। তার বাড়িতে যে বলতে পারি না আমি এই মাছ খাই না, আমি ওই মাছ খাই। লোকের বাড়ি যাচ্ছি, লোকে যা দেবে তাই খাবো, তাই না? তুমি কি খাও না খাও সেটা কিন্তু লোকে দেখবে না। তোমার সবার জন্য যেটা করবে তোমার জন্য সেই খাবারটাই করবে, তাই তো? কিন্তু তুমি যেগুলো করে রেখেছো সব জানি। এখন আমি কিছু খুলিনি রে, খুললে আমি তোকে বলছি সত্যি কথা, খুললে সবটাই খুলবো, আর না খুললে আমি কিছুই খুলবো না। যেটুকু যেমন ভাবে বলছি তেমন ভাবে বলবো, কিন্তু বাধ্য করিস না, প্রমাণ দিয়ে আমাকে খুলতে বাধ্য করিস না, আর একটা চ্যানেল খুলতে আমাকে বাধ্য করিস না, ঠিক আছে? রেকর্ড নয় কিন্তু, আমার কাছে এমন এমন ভিডিও আছে, তুই ভাবি ওখানে কিন্তু অপূর্ব ছিল, তোর অনেক কিছু জিনিস ওর পছন্দ হতো না, অনেক কিছু আমার কাছে আছে, ঠিক আছে? অনেক অনেক সময় আমার সাথে অপূর্ব ভিডিও কলে কথা হচ্ছে, তুই নিজেও জানিস না, তুই নিজেও জানিস না আমার সাথে ভিডিও কলের কথা হচ্ছে, কিন্তু আমার নামে তুই ওখানে বসে বসে নিন্দা করছিস। ছামিয়া, তুই নিজেও জানিস না যে অপূর্ব আমার সাথে ভিডিও কলের কথা বলছে বা ভিডিও কলে আমি আছি, ব্যাক ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি, তুই আমার নামে বসে বসে নিন্দা করছিস। কি রে, তোকে কে রাইট দিয়েছে? তোকে যখন সবাই মিলে ঠুসছিল না, আমরা এদিককার মানুষই না, তোর পাশে দাঁড়িয়েছিলাম। আর এই যে স্ট্রাইকের কথাটা বলছো, এই কারণে স্ট্রাইক খেতে হয় তোমাদেরকে। কেন খেতে হয় স্ট্রাইকটা জানো? যখন সত্যি কথা বলে দিই না তখন নিতে পারে না। তার মানে বুঝতে পারছো তো স্ট্রাইকটা কেন দেয়? তার মানে সত্যি কথা বলি, একটাও মিথ্যা কথা বলি না, মিথ্যার মুখোশটা টেনে ছিঁড়ে দিই বলে, তাই জন্য আমাদেরকে স্ট্রাইক খেতে হয়। বুঝতে পারছো তো? সত্য কথা বলি বলে। পাঠাকে তো অনেক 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 সাপোর্ট করেছিলাম, পাঠাকে অনেক সাপোর্ট করেছিলাম না? রিমিকে, তপন পালকে, পিঙ্কি পালকে ধুয়ে দিইনি, প্রচুর দিয়েছি। তখন মনে হয়নি, তাই না? তখন মনে হয়নি যে এগুলো গালাগালি হচ্ছে, এগুলো দেওয়া উচিত না, তখন শিখিয়ে দেওয়া হতো। কিন্তু ওই রেকর্ডগুলো আছে, আমি ওই কথা শুনে কোনোদিন ভিডিও নামাইনি। তখন রাগও হতো, দিদি তোমাকে এটা বলতে বললাম তুমি বললে না কেন? আমার মনে হতো আমি যেটা দেখেছি সেটা বলবো, তোর ভেতরের কথা কেন বলবো? এখন আমি কেন বলি জানিস তো? এই যে কথাগুলো আমার নামে মিথ্যা কথা রটানো হলো যে আমি নাকি তোকে বলেছি, আমি নাকি আগে থেকে তোকে বলেছি এর ওর নামে, তুই প্রমাণ দিতে পারবি? হ্যাঁ, প্রমাণ দিতে পারবি ছামিয়া? স্ট্রাইক দিবি তুই না? স্ট্রাইক তোর স্ট্রাইক তুই দিয়ে দে, তোর ফোন থেকে তোকে স্ট্রাইক তোলা করাবো, এত বড় ক্ষমতা রাখি আমি অন ক্যামেরায় বলে গেলাম, তোকে দিয়ে স্ট্রাইকটা তোলা করাবো। তুই স্ট্রাইকটা দে, দে স্ট্রাইকটা, কি করে দিবি? দে স্ট্রাইক দে, তবে তো বোঝা যাবে তোর জন্মের ঠিক সত্যি নেই বেজন্মার বাচ্চা। শুধু পাঠাকে তুই বলেছিলিস না স্ট্রাইক দিলে পাঠাই বেজন্মা, তাহলে এখানেও অবশ্য তুই প্রতিভা মহলকে দিয়ে তুই পরিচয় দিয়ে দিয়েছিস তোর জন্মের ঠিক নেই, তুই হলো বেজন্মার বাচ্চা। তারপর তুই আমাকেও দে দে স্ট্রাইক, আমাদেরকে স্ট্রাইক দিবি। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, সব সত্য কথা বলছি, মিথ্যা কথা বলছি না। একটা জিনিস জানো তো, যখন সত্যটা সামনে চলে আসে না, যে ব্যক্তিটার সত্য সামনে চলে আসে সেই ব্যক্তিটা কিন্তু আটকাবার চেষ্টা করবে সত্যটা যেন সামনে না আসে। সত্যটা সামনে এলে তো আমার মুখোশ খুলে যাবে, মুখোশ ছিঁড়ে যাবে সবার সামনে। তাই পেছন দিক থেকে অ্যাটাক করা শুরু করে দেয়। যেমন দেখো না, সিনেমা বলো, সিরিয়াল বলো, বাস্তবেও তাই হয়, তাই হচ্ছে। তার মানে বুঝে নাও আমরা তিনজনের সত্য কথাই বলছি, কোথাও মিথ্যা কথা বলছি না, বুঝতে পারছো? এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে স্ট্রাইক, আমরা স্ট্রাইক খাচ্ছি, অবশ্যই স্ট্রাইক খাচ্ছি, অবশ্যই, কিন্তু কাদের জন্য স্ট্রাইকটা খাচ্ছি সেটাও দেখতে হবে, ঠিক আছে? কাদের জন্য স্ট্রাইকটা খাচ্ছি সেটাও দেখতে হবে। এই ছেলেটার পাশে দাঁড়িয়েছিলাম না, এই ছেলেটাকে যখন কোণঠাসা করে ফেলে দিয়েছিল, তাই তো উপকারের দাম দিচ্ছে মানুষ। এখানে কি বলতো, এখানে মানুষ ভেবে নিয়েছে যে আমার হয়ে কথা বলছে মানে আমার হয়ে কথা বলবে, আমার ভুলটা দেখেও ভালো বলবে, আমার মানে ভুলটা দেখেই ওকে ভালো বলতে হবে, ঠিক বলতে হবে, কিন্তু ভুলটা দেখে আমাকে যদি বলা হয় এটা ভুল হয়েছে তাহলে আমাকে স্ট্রাইক খেতে হবে। এখানে এটা তাই হয়ে গেছে, কিন্তু তাহলে তো আমাদের সিদ্ধারাটাই সোজা না, তাহলে তো এটাতে এক কথায় বলা যায় পাঁচ আটা গোলাম, তাই না? আজ আমি পাঠার হয়ে কথা বলতাম, যখন পাঠার আমি দেখলাম দোষ, আমি যখন নিজের দু চক্ষু দিয়ে যেগুলো দেখেছি, আমি শুধু না ওখানে অনেকেই দেখেছে, যখন দেখলাম এগুলো ভুল, প্রমাণ সমেত কিছু কিছু মানুষকে তুলে দিলাম, তারপরেও তারা যাক, তাদেরকে নিয়ে আমি বলতে চাই না। যখন আমি দেখতে পেলাম যে না এই মানুষটা ঠিক নয়, এখন ভুল কাজ করছে, তাহলে আমাকে তাকে ভুল বলতে হবে। সেটাকে দেখে যদি এখন ঠিক বলি ভুলটাকে, তাহলে তো আমার পাঁচাটা গোলাম হয়ে যাচ্ছে আমি, তাই না? রিমি যেমন ভুল করছিল, রিমি যেমন লাইভে বসে স্ট্রাইকের কথাটা বললো, এটা অন্যায়ের কথা বলেছে যে স্ট্রাইক দিয়ে দেবো, এই কথাটা শুনে তো তখন ঝড় বইয়ে দিয়েছিল এই ছোট লোক দিদি কটকটি রাক্ষসী। এখন স্ট্রাইক দিচ্ছে, এখন চুপ করে আছিস কেন? তোরা নাকি স্ট্রাইকের বিরুদ্ধে যতই শত্রুতা হোক স্ট্রাইকটা মানুষকে দিতে নেই। হ্যাঁ অবশ্যই আমি ওকে স্ট্রাইক দিতে পারি না, দিতে পারতাম, কিন্তু ওটা তো কাপুরুষের মতো কাজ, ওটা তো পেছন থেকে ছুরি মারা, লড়তে হলে সামনে থেকে লড়তে হবে, লড়তে হলে ফেস টু ফেস লড়ো, স্ট্রাইক দিয়ে তার মুখ বন্ধ করে নয়, পেছন থেকে ছুরি মেরে নয়। স্বয়ং ভগবান তো দেখতেই পাচ্ছে, তাই না? স্বয়ং ভগবান আছে। আমি একটা জিনিস জানি ভাই, তুমি আমার সাথে মিশছো, তোমার ভালোটা দেখে আমি ভালো বলছি, যখন তোমার ভুলটা দেখবো অবশ্যই আমি তোমার ভুলটা তুলে ধরবো, এটাই আমি, তাতে যে যাই বলুক, এটা আমি। আজ যদি আমার ভুল দেখো অবশ্যই তোমরা বলবে, আমি কারোর পা চাটা গোলামি হতে পারলাম না। আজ পিঙ্কি পালের দোষ দেখলেও বলবো পিঙ্কি পাল সেদিন ভুল একটা ভিডিও নামিয়েছে, সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে বলেছি এটা ভুল বলেছো ভাই, এটা মেনে নিতে পারলাম না। রিমি সেদিন বলেছে স্ট্রাইকের কথা, রিমিকেও বলেছি ভিডিও করে। পাঠার যেদিন আমি ভুল দেখেছি আমি পাঠাকেও বলেছি, পাঠার ঠিক দেখেছি পাঠার ঠিকটাও বলেছি। এটাই হলো মানুষ, একটা মানুষ সারাক্ষণ ভালো বলতে পারে না যে ওই ব্যক্তিটাই ভালো, ওই ব্যক্তিটাই ভালো। আরে ভাই তার মধ্যে ভুলটা আছে, ভুলটা বলবো না, তাহলে তো সিদ্ধারা ব্যাকা হয়ে গেল, সোজা কোথায়? আবার এখানে বলা হচ্ছে একতরফা, হ্যাঁ ওদের হয়ে কথা বলছে, ওদের হয়ে কথা বলছি না, এই লড়াইটা হলো আমাদের। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেও দিনের পর দিন অপমান করে গেছে, পাল বাড়িতেও যেতে পারছে না বলে আমাদেরকে দোষারোপ করছে, আর এদিকে অন্যকে ফোনে বলছে আমি বুঝতে পেরেছি বলে সরে এসেছি, তাহলে আমাদেরকে কেন দোষারোপ করা হয়েছে অন ক্যামেরাতে, ভিডিওর মধ্যে আমাদেরকে কেন দোষারোপ করা হয়েছে? এটা হলো আমাদের লড়াই, রিমির হয়ে বা পিঙ্কি পালের হয়ে বা তপন পালের হয়ে লড়ছি না, যেটা আমি শুনেছি, যেটা আমি দেখেছি। অপূর্ব থাকাকালীন আমি তো বেশিরভাগ ফোনে অপূর্বর সাথে কথা বলতাম, সবাই মিলে, ওর বউয়ের সাথে বেশিরভাগ লাইনে থাকতাম, যাই হোক, তো অপূর্ব ইয়ার কি মারতাম, আমি তখন সাইড থেকে সব কথাগুলো শুনতে পারতাম। তো যেহেতু দিদি দিদি করে কথা বলতো, ও ওখানে সমাধি সমাধি বলতে মানে নাম ধরে বলতো না বলে ও ভাবতো যে অন্য কেউ হয়তো এই ছামিয়া, কিন্তু ছামিয়া জানতো না ওই দিদিটা হলো আমি, ভিডিও কলে ওই দিদিটাও আমি, সেটা জানতো না। এখানে বলা হচ্ছে একতরফা, তাহলে বলতে গেলে তো এখানেও একতরফা হচ্ছে, পাঠার হয়েও তো একতরফা কথা বলা হচ্ছে, হচ্ছে না? পাঠার ভুলগুলো কি কারোর চোখে পড়েনি? যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা ভুল সেটা ভুল। এতদিন দেখেছিলাম পাঠা ঠিক, রিমি পালকে, তপন পালকে, পিঙ্কি পালকে ধুয়ে ছেড়ে দিয়েছি, প্রচুর ধুয়েছি। তারপরে দেখলাম পাঠা ভুল, তাই এখন রিমি, পিঙ্কি পাল, তপন পাল ঠিক তাই বলছি। আর ওরা তো কন্ট্রোভার্সি করছে না, অনেকেই তো টানা হেঁচড়া করছে ওদেরকে নিয়ে, কিন্তু রিমি নামছে না, রিমি তো ওয়াক্কাও দিচ্ছে না, অনেক অনেক কিছু বলছে, তপন পালকে বলছে, কেউ পাত্তা দিচ্ছে না। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কাকে নিয়ে কন্টেন্ট বানাবে না বানাবে। এই যে অনেকেই বলছে সমাধি তোমাকে এই বলছে না, সে আমার কন্টেন্ট নয়, সে আমার ফোকাস নয়, ফোকাস হলো ছামিয়া আমার এখন, ছামিয়াকে আমি এখন ধুয়ে দেবো। স্ট্রাইক দিবি বলছি না, তোর দম থাকলে তুই স্ট্রাইক দে। অনেকে বলছো নোংরামো করবে তো স্ট্রাইক দেবে না, হ্যাঁ নোংরামো করছি তো, হ্যাঁ নোংরামোই করছি, ঠিক কথা। লোকের বাড়ি যাচ্ছি, লোকের বাড়িতে গিলে আসছি, কুটে আসছি, দিন রাত আদেগলা পানা করছি, টাকা চেয়ে আনছি, টাকা চুরি করে আনছি, তাই না? নোংরামোই করছি, ঠিক বলছো, ঠিক ঠিক। তাহলে প্রতিবাদ মহলের মনিদি কি নোংরামো করেছিল ভিডিওটার মধ্যে স্ট্রাইক দিল? আর পাঠা আমাকে স্ট্রাইক নিজের রিজনটা দেখাতে পারেনি, ওর দম নেই, তাও রিমির দয়াতে আমাকে, মানে রিমির ফটো, মানে ওটাতে কি বলেছে স্ট্রাইক যে মেলটা পাঠিয়েছিল ওখানে লিখেছে ওয়াই আমি নাকি, মানে রিমিকে গালাগালি দিচ্ছি, রিমির ছবিটা দেখে আমাকে স্ট্রাইক দিয়েছে। ওর অকাত ছিল ওর স্ট্রাইক, ওর মুখ তো আমি কিছু ব্যবহারই করিনি। স্ট্রাইক দিয়ে সাধু মারাচ্ছিস না তুই, স্ট্রাইক দিবি বলছিস, দে স্ট্রাইক। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নেক্সট ভিডিওতে আসছি ক্লিয়ার করতে আরো কিছু কথা। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও বেশি বড় করে লাভ নেই, কারণ মানুষের ধৈর্য নেই, কারণ আমি বলতে পারি না 1 ঘন্টা ধরে আমার ভিডিও দেখো, আমার অত টাইম নেই বলার। তো চলো আসছি নেক্সট ভিডিওতে।